বন্ধুরা, আজকের পর্বে আমরা কথা বলবো এমন একটা মেগা প্রজেক্ট নিয়ে যা বাংলাদেশের কানের পাশ দিয়ে সোজা ছুটে যাচ্ছে, ভারতের উত্তর পূর্বাঞ্চলের নতুন রেলপথ। এটা শুধু রেলপথ নয়, এটা যেন বাংলাদেশের দিকে তাকিয়ে একটা জোরালো ইঙ্গিত। মুহাম্মদ ইউনূসের সেভেন সিস্টার্সের জলপথের অভিভাবক মন্তব্যের পর ভারতের নর্থ ইস্টে নেওয়া আরও একটি প্রকল্প যেন বলছে, দেখো আমরা কি করতে পারি। এই রেলপথ কিভাবে ভারতের উত্তর পূর্বকে বদলে দেবে, কেন বাংলাদেশের ঘুম হারাম হয়ে গেছে, আর এর পেছনের ইঞ্জিনিয়ারিং বিস্ময়, সবই আজ থাকছে। বন্ধুরা, আপনারা দেখছেন Daily Scoop show এবং আপনাদের সঙ্গে আমি সঞ্জীব। তবে চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই রেলপথটা কোনো সাধারণ ট্র্যাক নয়। আলুয়াবাড়ি রোড থেকে নিউ জলপাইগুড়ি পর্যন্ত সাতান্ন কিলোমিটারের এই প্রকল্পে খরচ হচ্ছে এক হাজার সাতশো ছিয়াশি কোটি টাকা। এটা ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাথে পূর্বাঞ্চলকে জোড়ার একটা সোনার সেতু। বিহার, পশ্চিমবঙ্গ আর সেভেন সিস্টার্সের জন্য এটা একটা গেম চেঞ্জার। এই ট্র্যাক দিয়ে যাত্রী আর মালবাহী ট্রেন দ্রুত ছুটবে, যানজট কমবে আর সময়ও বাঁচবে। এছাড়া চা, কাঠ, কৃষিপণ্যের ব্যবসা পাবে নতুন গতি। আর বাংলাদেশ, ওরা শুধু পাশ থেকে দেখবে আর হয়তো ভবিষ্যতে ভাববে এটা আমাদেরও হতে পারত। এই প্রকল্পটা শুধু রেলপথ নয়, এটা ভারতের কৌশলগত দাবার চাল। এই রেলপথটা শুধু রেলপথ না, এটা ইঞ্জিনিয়ারিং এর একটা মাস্টারপিস। পাহাড়ি এলাকায় আটচল্লিশটা সুড়ঙ্গ, পঞ্চান্নটা বড় সেতু, সাতাশিটা ছোট সেতু, এটা কি মামুলি কথা? এর মধ্যে একশো ছিয়ানব্বই নম্বর সেতুটা একশো চার মিটার উঁচু, মানে কুতুব মিনারের থেকে বিয়াল্লিশ মিটার বেশি। বাংলাদেশের দিকে তাকিয়ে যেন এই সেতু বলছে, দেখো আমরা কতটা উঁচুতে উঠতে পারি। এছাড়া পাঁচটা রোড ওভারব্রিজ, ছটা রোড আন্ডারব্রিজ, সব মিলিয়ে একটা EngineeringMarvel. বাংলাদেশের পদ্মা সেতু নিয়ে অনেক হইচই, কিন্তু এই রেলপথের সামনে ওটা যেন একটা সাধারণ ফ্লাইওভার। এই প্রকল্পে ভারত দেখিয়ে দিচ্ছে, আমরা শুধু স্বপ্ন দেখি না, সেটা বাস্তবে রূপ দিই। এবার আসি একটা মজার অংশে। বাংলাদেশের নতুন তত্ত্বাবধায়ক সরকারের পর থেকে ভারতের সাথে সম্পর্কটা যেন ঝালমুড়ির মতো তেতো। তার উপর মুহাম্মদ ইউনূস চীন সফরে গিয়ে বলে এসেছিলেন, বাংলাদেশ নাকি সেভেন সিস্টার্সের জলপথের অভিভাবক। হাসি পাচ্ছে না? বাংলাদেশ জলপথের অভিভাবকত্বের স্বপ্ন দেখার আগে নিজের ওজনটা একবার মেপে নিতে পারত।
আর এই সময়ই ভারত বাংলাদেশের কানের পাশ দিয়ে এই মেগা রেলপথ বানিয়ে দিল। এটা যেন ইউনূসের মন্তব্যের একটা জবাব, তোমরা জলপথের স্বপ্ন দেখো, আমরা জলপথ তো বটেই, রেলপথে আকাশ ছুঁই। বাংলাদেশের পাশ দিয়ে এই ট্র্যাক যাওয়ায় ওদের মনে হতে পারে এটা আমাদের ট্রানজিট ফি দিয়ে যেতে হতো, কিন্তু ভারত বলছে না ভাই, আমরা নিজেরাই সামলাবো। এই প্রকল্পটা শুধু রেলপথ না, এটা ভারতের অর্থনীতির জন্য একটা বুস্টার হবে। একুশ দশমিক ছয় মিলিয়ন টন কার্গো পরিবহনের ক্ষমতা মানে লজিস্টিক খরচে দু হাজার পাঁচশো একান্ন কোটি টাকা সাশ্রয়। তাছাড়া দুই দশমিক চোদ্দ কোটি লিটার ডিজেল বাঁচবে, যা পরিবেশের জন্য সুখবর। চা, কাঠ, কৃষিপণ্যের ব্যবসা পাবে নতুন প্রাণ। আর কৌশলগত দিক থেকে এটা বাংলাদেশ, ভুটান, নেপালের সীমান্তের কাছে। এই রেলপথ ভারতের উত্তর পূর্বকে শুধু দিল্লির সাথে নয়, আন্তর্জাতিক বাণিজ্যের সাথেও জুড়ে দেবে। বাংলাদেশের ট্রানজিটের ওপর নির্ভর করার দিন শেষ। বাংলাদেশের পাশ দিয়ে এই রেলপথ যাওয়ায় ওদের মনে হওয়া স্বাভাবিক যে আমাদের কি হবে। ভারতের এই প্রকল্প ওদের ট্রানজিট ফি আয়ের স্বপ্ন তো ভেঙে দিয়েছেই, উল্টে চিকেন নেক নিয়ে ব্ল্যাকমেলিং এর পাল্টা সিকিউরিটি থ্রেট পয়েন্ট হয়ে উঠতে চলেছে এই রেলপথ। ভবিষ্যতে যদি এমন কোনো পরিস্থিতি তৈরি হয়, সেক্ষেত্রে ফোর্স মোবিলাইজেশনেও ব্যবহার করা যাবে এই পথ। ইউনূসের চীন সফর আর মন্তব্যের পর এটা যেন ভারতের পাল্টা চাল। বাংলাদেশ এতদিন ভাবছিল আমরা তো সেভেন সিস্টার্সের গেট কিপার, কিন্তু ভারত যেন বলছে গেট কিপার লাগবে না, আমরা নিজেরাই গেট বানিয়ে নিয়েছি। এই রেলপথ বাংলাদেশের অর্থনৈতিক আর কৌশলগত প্রভাব কমিয়ে দেবে। ওরা এখন শুধু পাশ থেকে দেখুক আর ভাবুক কিভাবে ওরা এই খেলায় পিছিয়ে গেল। তো বন্ধুরা, এই হলো ভারতের নর্থ ইস্টে নেওয়া আর একটা স্টেপ, যা শেষ হলে ভবিষ্যতে বাংলাদেশের নর্থ ইস্টের মার্কেট এখন যেটা বন্ধ আছে পাকাপাকিভাবে বিলুপ্ত হয়ে যাবে। এটা শুধু রেলপথ নয়, এটা ভারতের শক্তি, কৌশল আর স্বপ্নের একটা প্রতীক। ইঞ্জিনিয়ারিং এর বিস্ময়, অর্থনৈতিক বুস্টার আর বাংলাদেশের দিকে একটা কটাক্ষ, সব মিলিয়ে এটা একটা প্যাকেজ ডিল। আপনি কি মনে করেন, বাংলাদেশের কাছে কি এর কোনো জবাব আছে? আপনার মতামত কমেন্টে জানান। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ও হ্যাঁ, ঘন্টাটা বাজিয়ে দিন যাতে এরকম আপডেটেড ভিডিও মিস না হয়। আবার দেখা হবে নতুন একটি পর্ব নিয়ে। ততক্ষণ জয় হিন্দ, জয় ভারত।